নরবলী বন্ধ হবে আমার নির্দেশে, কিন্ত নর রক্ত আমার চাই। এবং সেই জন্য গ্রামের সব থেকে নিচু জাতি যারা ডোমেরা রয়েছে তাদের বংশাক্রমিকভাবে একজন করে আসবে এবং সারাদিন হব্বিসি করে রাত্রিতে এসে।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় এমনই এক গ্রাম রয়েছে যেটা সবাই জানে। আর এই গ্রামে যে মায়ের পুজো হয়, কখন হয় সেটাও কিন্তু সবাই জানে। তো আমি যেটা বলতে এসেছি যে এই মায়ের পুজো যখন হয়, নররক্ত ছাড়া মায়ের পুজো হয় না। নররক্ত চাই চাই, তবেই মায়ের পুজো হবে। কিন্তু এই নররক্ত কে দেয়? আবার এক মাস এই গ্রামে কোনো নাঙল চলবে না। আবার যেসব বউ মানুষের বাচ্চা হবে তারা থাকবে গ্রামের বাইরে এক মাস ধরে। হ্যাঁ, ওই গ্রামে তখন কিন্তু আসতে পারবে না তারা। আবার পনেরোই বৈশাখের আগে পর্যন্ত কোনো বিবাহ অনুষ্ঠানও হবে না এই এক মাস। আর এক মাস লাল কালি দিয়ে লিখতেও হয়, কারণ অন্য কালি দিয়ে লেখা যায় না এই গ্রামটাতেই। তো সবাই জানে এই গ্রামটা কোন গ্রামের কথা বলতে চাইছি। অবশ্যই বলবো কোথায় এই গ্রাম, সমস্ত জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখুন, তাহলে যখনই এরকম ভিডিও আসবে সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আর এই মন্দিরে যদি কেউ ভোগ খেতে চান তাহলে আমরা বাড়ি থেকেই কিন্তু বুক করে দিতে পারবেন। তার জন্য কিন্তু নাম্বার উনি বলে দিয়েছেন, এখানকার যে ভদ্রলোক আছেন উনি কিন্তু বলে দিয়েছেন। আর যদি কেউ থাকতে চান সেটাও কিন্তু ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে এখানে থাকা যাবে। তার জন্য কত টাকা কি লাগে সমস্ত কিন্তু বলে দেবেন এই ভদ্রলোক। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকুন।
ওই বৈশাখ মাসে যে ব্যাপারটা ওইটা একটু বলুন তো।
বৈশাখ মাসটা, সারা বৈশাখ মাসটা এখানকার নিয়ম হচ্ছে khiragram এ কোনো নাঙল টাঙল এসবগুলো চলা বন্ধ, এখানে নাঙল টাঙল চলে না। আর হচ্ছে যে সমস্ত বউদের বউ মানুষদের বাচ্চা হবে তারা থাকবে ক্ষীরগাঁয়ের বাইরে, এক মাস ধরে বাইরে থাকবে। এবং পনেরোই বৈশাখের আগে পর্যন্ত কোনো বিবাহ অনুষ্ঠান হবে না। পনেরোই বৈশাখ মায়ের লগন, লগনের পর বিবাহ হয় এই জায়গাতেই। আর এখানে লাল কালি দিয়ে সারা বৈশাখ মাসটা লিখিত করা হয়, লেখা হয়, কোনো রকম সবুজ কালি কোনো ব্যবহার করা না। পাঁচ দিন কোনো মশলা বাটতে নেই। যদি একান্তই বাঁচতে বাটতে হয় তাহলে ব্রাহ্মণ বাড়িতে নিয়ে গিয়ে সেগুলোকে বাটতে হবে। এইটা হচ্ছে গিয়ে এখানকার নিয়ম সারা বৈশাখ মাসটা।
আচ্ছা, এই যে চৌঠা বৈশাখে যে ঠাকুরটা ওঠে, মানে ঠাকুরটা দুবার ওঠে তাই তো?
হুম।
আচ্ছা, এই দুবারের মধ্যে যেটা চৌঠা বৈশাখ ওঠে তো সেটা ক মানে কটার সময় টাইমটা?
সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি একটা পর্যন্ত মাকে দেখানো হয়।
তারপরে আবার
তারপরে মাকে শুদ্ধ করা হয়, মায়ের পুজো হয়। সেই সময় আর কাউকে দেখতে নেই, কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়, মায়ের বলিদান হয়। তারপরে মাকে আবার পুনরায় জলে নামিয়ে দেওয়া হয়।
আর আর তারপরে যেটা শুনলাম যে চার পাঁচবার ওঠে, সেটা কখন ওঠে ওটা?
পাঁচবার ওঠেন তারপরে। হ্যাঁ, সেটা আষাঢ় নবমী, মাকুর সপ্তমী, বিজয়া দশমী, উনত্রিশে বৈশাখ, পনেরোই পৌষ, এরকম সময় কিন্তু পাবলিক দেখতে নেই।
আচ্ছা, ওটা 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 এখানেই ওটা আবার এখানেই।
এখানেই ওঠে, এখানে মায়ের পুজো হবে, বলিদান হবে, আবার মা নেমে যাবে।
আর যেটা বললেন নররক্ত ব্যাপারটা, ওটা
যে নররক্ত হতো, আগে তো নরবলি হতো, নররক্ত বন্ধ হয়েছিল নরবলি।
হুম
তখন মা নির্দেশ দিয়েছিলেন নর নরবলি বন্ধ হবে আমার নির্দেশে, কিন্তু নররক্ত আমার চাই। এবং সেই জন্য গ্রামের সব থেকে নিচু জাতি যারা ডোমেরা রয়েছে তাদের বংশাক্রমিকভাবে একজন করে আসবে এবং সারাদিন হব্বিসি করে রাত্রিতে এসে মা যেই উঠে এলেন বেলের কাঁটা করে বুকটা চিরে মায়ের ঠোঁটে মানুষের রক্তটা দিয়ে দেবেন।
দিতেই হবে ওটা।
দিতেই হবে, খালি নরবলি হবে। নরবলি নররক্ত ছাড়া দেবীর পুজো হয় না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো এটা হচ্ছে আদি মন্দির। আমরা এসেছিলাম দুপুরের দিকে, আর এই দুপুরের দিকে আসার পরে এখানে পুজো দিলাম, তারপরে আবার ফিরে গিয়েছিলাম ওই নতুন মন্দিরটায়। নতুন মন্দির বলতে যেটা স্কুলের সামনে, যখন এই khiragram এ আসবে সামনে যে মন্দিরটা সেটা হচ্ছে নতুন মন্দির, আর এটা হচ্ছে আদি মন্দির। এই যে জলের মধ্যে রয়েছে, এখান থেকেই কিন্তু মাকে মানে নিয়ে যাওয়া হয়, মা এখানেই থাকেন। তো এটা কখন হয় তোমরা বুঝতে পারলে। তাছাড়াও কিন্তু পাঁচবার রাখে, মানে তোলা হয়, সরি পাঁচবার কিন্তু মাকে তোলা হয়, সেটা তোমরা শুনতে পেলে। কিন্তু সেই পাঁচবার পাবলিক দেখতে পায় না, এখানে রাতে তুলে রাতে পুজো করা হয়। আর এটা হচ্ছে ভোগ ঘর। আমরা এসছিলাম ভোগ ঘরে ভোগ খেতে, হ্যাঁ মূল্য ষাট টাকা করে। তো দেখো এখানে কিন্তু আমরা খাই কাছে বলে, আদি মন্দির কিন্তু খুব সুন্দর ভোগ খায়, কিন্তু এখানে আমাদের সেদিনের ব্যবহারটা খুব বাজে লেগেছিলো, খুব ভালো লাগেনি। তো আমি এটা ভিডিওর মাধ্যমেই বলছি, যেটা লাগেনি সেটা বলে দিলাম তোমাদেরকে। তো যেটাই চাইছি সেটাই বলছে নেই। তো যাই হোক, সেটা জানি না কেন বলেছেন ওনারা। ষাট টাকা নিয়েছিল, ষাট টাকার বিনিময়ে কী পেয়েছি? ভাত, ডাল, কুমড়ো আলুর তরকারি, পোস্ত, টক ছিল কুমড়োর টক, আর ছিল একটু পায়েস। তো এটা হচ্ছে ভোগ। তো যাই হোক, ভোগকে কখনো খারাপ বলতে নেই, কিন্তু যারা পরিবেশন করছিল তাদের ব্যবহারটা খারাপ লেগেছিলো, তাই আমি এই ভিডিওতে কথাটা বলতে বাধ্য হলাম। যে যেটাই চাইছি, ডাল চাইলাম, বলছে ডাল নেই, পোস্ত পোস্ত নেই। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের যেখানে খুশি খাবে, তোমার তোমাদেরকে আরেকটা নাম্বার দিয়ে দেবো আমি, ওই আদি মন্দিরের ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, তোমরা কিন্তু চাইলে ওখানেও ভোগ খেতে পারো। এবারে তোমাদের ব্যাপার, তোমরা কোন মন্দিরে থাকবে। দেখো আমি দুটো নাম্বার দিয়ে দেবো, এটা হচ্ছে নতুন মন্দির আর ওটা হচ্ছে আদি মন্দির। নতুন মন্দিরে এখানে নিরামিষ আর আদি মন্দিরে আমিষ। এবারে তোমরা যেটা খেতে চাইবে, তো তার জন্য আমি দুটো নাম্বার দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে থাকবে একটা নাম্বার, আর একটা নাম্বার নতুন মন্দিরে যে নাম্বারটি সেটা কিন্তু ভদ্রলোক বলে দেবেন ভিডিওর শেষে, ঠিক আছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মাকে তুলে যখন নিয়ে আসা হয় এই মন্দির রাখা হয়, এখানে প্রণাম খাটতে খাটতে সবাই যান, মেলা অষ্টমঙ্গলা পর্যন্ত থাকে। তো চলো এবারে শুনে নেওয়া যাক যে নাম্বারটা কত।
আর এখানে যারা পুণ্যভূমিতে যারা মাতৃ দর্শনের জন্য আসছেন, আমার নাম হচ্ছে আশিস চৌধুরী। আমার mobile number nine seven three two three zero double eight nine seven. এই নাম্বারে ফোন করলে অন্নভোগ পাবেন, গেস্ট হাউসের ব্যবস্থার জন্য আমার কাছে খবর নিতে পারবেন, সমস্ত রকম যোগাযোগ এই নাম্বারে করতে পারেন আপনারা। আপনারা আসুন, মাতৃদর্শন করুন, এখানে অন্নপ্রসাদ গ্রহণ করুন। প্রতি মাথা পিছু ষাট টাকা করে একটা দান নেওয়া হয় এই অন্নপ্রসাদ খাবার জন্য। এখানে আসুন এবং পুজো দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা এখানে করা আছে।